একসাথে দুটো মাছ পড়েছে, একটা শিং একটা ল্যাটা, বড় মাগুর মাছ। ধর ধর দেখি,
এই ছুটেছে।
ধরু। নমস্কার বন্ধুরা, দেশি ফিশিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আজকে রাত্রেবেলা আবার চলে এসেছি তিনজনে মাছ ধরতে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো কতটা কি মাছ হয়। বর্ষা ভালোই হয়েছে, আশা করছি মাছও হবে। তো বন্ধুরা আজ ভিডিওটা দেখতে থাকো। আমরা মাঠের দিকে নেমে পড়লাম, মাঠে ভালোই জল জমেছে, দেখা যাক মাছ এবার কতটা কি হয়। আমাদের বউনি হয়ে গেছে, বাবা প্রথমে খুঁজতে মেরেছে, আবার পালাচ্ছিল, হাতে ধরেছে, নে নে ব্যাগে ঢোকা। বউনি আবার ল্যাটা মাছ, ধর ধর, এই একটা কই মাছ, হাত দিয়ে ধরবে, এই জলের মাঝখানে বসে আছে, ধরবি কিন্তু, ধরছিস একদম। চলো, ছোটো শিং মাছ হয়েছে, রাখ ব্যাগে রাখ, হাত দিয়ে খোল।
চেপে দাও। এটা মোটে
একটা সাইজ, এবার একটা বড় শিং মাছ হয়েছে,
হাতে ছাড়া। বাহ, তা ধর পুরোটা ধর ভালো করে।
যেন কাঁটা না ফোটে।
তা
আছে তো? হ্যাঁ একদম সাইজের শিং।
হাত দিয়ে ছাড়া।
হ্যাঁ হাত দিয়ে ছাড়িয়েছে বাবা। পরপর দুটো শিং মাছ মারা হয়েছে, ওদিকে আরেকটা খোঁজ ফেলা রয়েছে, আর এই একটা একদম পুরো বুলেট শিং। ব্যাগটা খোল, ব্যাগটা খোল, ব্যাগটা খোল। হ্যাঁ এখন ঠিক আছে, চ আরও একটা, আরও একটা এদিকে আছে, এদিকে এদিকে এদিকে, এইটা এটা তোল, এটা তোল, এটা তোল। আর এই কুচে একটা আছে। হুম, না অত বড় নয়, আছে দুটো একসাথে ছিল, একটা একটু ছোটো, একটা একটু বড়। আগেরটার মতো অত বড় না, কিন্তু বড় মোটামুটি। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ করে দে। চ এখানে হবে এই জলটাতে।
এই যে এই একটা, এই যে
সেই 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 নড়ছে দেখ, মার শিং মাছ ট্যাংরা। আবার একটা মাছ মারা হয়েছে, কি মাছ জানি না, আছে শিং মাছ বড়, হ্যাঁ মোটামুটি ভালো সাইজের।
বড় মাগুর মাছ, ধর ধর দেখি,
এই ছুটেছে,
ছুটে ছুটে পালাচ্ছে, যেখানেই পালাক ধরা ওকে দিতে হবে কি বুঝেছিস? ধরে ফেলেছে, একদম সাইজের মাগুর মাছ,
মুঠো মারিস কেন?
সব বুলেট সাইজের শিং মাছ, বুলেট তো একদম, একদম
দেখেছে।
মাথায় পড়েছে নাকি? বড় শিং মাছ, বড় শিং মাছ তো, সাবধানে তোল, কাঁটা না খেয়ে। মাথার দিকে পড়েছে মনে হয়, তাই না? না মাথায় পড়েনি, একদম বুলেট শিং আছে। খুলে বের করে, বের করে
হাত
একদম বুলেট শিং মাছ রাখ। আবার শিং মাছ, ব্যাক টু ব্যাক। এদিকটা একটু দেখতে হবে, এদিকটা মোটা ল্যাটা, মাথায় পড়েছে না? রেখে দে। একসাথে দুটো মাছ পড়েছে, একটা শিং একটা ল্যাটা, বড় সাইজের শিং মাছ, একটা মোটা শিং, শিং মাছ বলছি, কুঁচে মাছ হয়েছে। না ব্যাক খোল, ব্যাক খোল। কি সরু, একেবারে সরু?
মুন্ডুটা আগে ঢোকা। শালা এইটা বার হয়ে যাচ্ছে, বার হয়ে গেছে।
কুচের সাথে লড়াই চলছে, ব্যাগে ঢোকানোর লড়াই।
আটকে দেখো দাঁড়া।
নেবে, চেপে ধর, চেপে ধর। ফাইনালি যুদ্ধ সাকসেস। একটা মোটা মাগুর মাছ, বড় ল্যাটা মাছ হয়েছে একটা, এদিকে একটা বড় মাগুর মাছ হয়েছে, আর এদিকে একটা ন্যাদোস মাছ, দুটো পরপর। কোঁচটা রাখ, কোঁচটা রাখ, আর একে আগে ওটা ঢোকা। যা আমার লাইটের কালার চেঞ্জ হয়ে গেছে।
লাইট চেঞ্জ হয়ে গেছে।
ও ঠিক আছে, চেঞ্জ হোক, তুই নে এই মালটাকে ঢোকা ব্যাগে। এটাও তো চোখের ভেতর দিয়ে ঢুকে গেছে দেখি। আবার একটা মাগুর মাছ মেরেছে আবার বড়। কী হলো?
আগে ঢোকা।
এই বাদার মিশন কমপ্লিট, এবার যাবো পাশের বাদায়, তাই তো? আবার একটা শোল মাছ ধরেছে, নে নে ব্যাগে ঢোকা, ব্যাগে ঢোকা, আর দেরি করিস না। পালাচ্ছিল, তাও অনেক কষ্ট করে ধরা হয়েছে।
ঢোকা।
এখানে শোল মাছ এটা, বুঝলি?
মাছ ধরে চলে এসেছি। আজকে টোটাল মাছ পাপা ঢালছে, ঢাল। আজকেকার টোটাল মাছ একটা শোল মাছ, একটা দুটো তিনটে, তিনটে মাগুর মাছ, হ্যাঁ তিনটে মাগুর মাছ, বড় বড় অনেকগুলো শিং মাছ। এই হয়েছে আজকে টোটাল মাছ। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা চ্যানেলটিকে নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আরও আরও ভালো ভালো ভিডিও আসবে। বন্ধুরা আজকের মতো টাটা, গুড নাইট, চলো।